ময়লা ভর্তি বেলুন পাঠানো, লাউডস্পিকারে অপপ্রচার চালানো কিংবা ক্ষেপণাস্ত্র ও স্যাটেলাইট নিক্ষেপ, এসব কিছু নিয়েই উত্তেজনা বেড়েছে কোরীয় উপদ্বীপে। বিশ্লেষকদের মতে, পরস্পরকে এভাবে উস্কে দিয়ে সম্মুখ যুদ্ধের সম্ভাবনাকেই যেন বাড়িয়ে দিচ্ছে উত্তর ও দক্ষিণ কোরিয়া। সোমবার সিউলকে লক্ষ্য করে আবারও দুটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে পিয়ংইয়ং। স্থানীয় সময় ভোরে উত্তর কোরিয়ার দক্ষিণ হোয়াংহাই প্রদেশের চাংগিয়ান শহর থেকে উত্তর পূর্ব দিকে 10 মিনিটের ব্যবধানে দুই দুটি ক্ষেপণাস্ত্র দক্ষিণ কোরিয়ার দিকে নিক্ষেপ করা হয় বলে জানায় সিউল। প্রথমটি 600 কিলোমিটার এবং দ্বিতীয়টি 120 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। তবে ক্ষেপণাস্ত্রগুলো কোথায় পড়েছে তা জানাতে পারেনি দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। যদিও ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি kim প্রশাসন। এদিকে কোরীয় উপত্যকায় দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়াকে উস্কানি হিসেবেই দেখছে উত্তর কোরিয়া।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মহড়ার পরপরই পিয়ংইয়ং ঘোষণা দেয় এমন উস্কানির অপ্রতিরোধ্য জবাব দেওয়া হবে। তার পরদিনই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো দেশটি। অন্যদিকে সিউলের সামরিক কর্তৃপক্ষ জানিয়েছেন, উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্পষ্ট উস্কানি, যা কোরীয় উপদ্বীপে শান্তির জন্য মারাত্মক হুমকি তৈরি করেছে। যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়ে পিয়ংইয়ংয়ের যে কোনো উস্কানি প্রতিহত করা হবে বলে সতর্ক করেছে দক্ষিণ কোরিয়া। অন্তরা সেন, সময় সংবাদ।